নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। কারণ সময়টা তো খুব খারাপ, তাই বলবো যে তোমরা বাড়ির বয়স্ক মানুষদের এবং বাচ্চাদের একটু সাবধানে রেখো। কারণ যখন তখন সর্দি কাশি, সিজনটা পাল্টাচ্ছে না, জ্বর আমি নিজেই ভুগছি, তার জন্য তোমাদেরকে বললাম। আজকে একটা অনেকদিন পর তোমাদের সামনে ভিডিও নিয়ে আসলাম, কারণ আমি ভিডিও দিতে পারছি না, এটা আমার অনেকদিন আগের করা ছিল, তাই ভাবলাম এটা তোমাদের সামনে দিয়ে দিই। তো আমি আজকে করব মুড়িঘণ্টের recipe. তো এটা হচ্ছে মুড়িঘণ্ট। আমি যারা মুড়িঘণ্টটা যারা যারা চেনো তারা তো চেনোই, আর আমি আমার মতন কিভাবে রান্না করি সেটাই তোমাদেরকে দেখাবো। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে আমার পাশে থেকো, আর যদি নতুন বন্ধু হও তাহলে আমার চ্যানেলটা প্লিজ subscribe করে দিও এবং বন্ধুদের আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিতে পারো। যদি তোমাদের ভালো লাগে তাহলেই দিও। আমি তোমাদের সবার পাশে যেভাবে আছি সেভাবে থাকতে চাই, কিন্তু অনেক সময় হয়ে ওঠে না। তো কেউ কিছু খারাপ মনে করো না আমাকে, কারণ আমি সবার পাশে আছি, সবাই আমার খুব কাছের মানুষ তোমরা। আজকে তোমাদের এই ভিডিওটার মাধ্যম দিয়ে আমি দেখাতে চাই যে আমি কিভাবে মুড়িঘণ্টটা বানাই। কারণ কি বলতো, আমি খুব শর্টে রান্না করে পছন্দ করি, তোমরা সবাই জানো। তাই আমি কিভাবে শর্টে রান্নাটা করি সেটাই তোমাদেরকে আমি দেখাবো। যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু আমার subscribe করে দিও, আর বেল বাটন আছে না, বেল আইকন যে ঘন্টিটা আছে ওটাকে বাজিয়ে দিও, অল করে দিও, তাহলে আমি যখন যেটা আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যাবে। কেমন মুড়িঘণ্টটা কিভাবে বানালাম চলো দেখে নিই। ঘরে কিছু মাছের মাথা ছিল, সেগুলোকে ধুয়ে বেছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। ডুমো ডুমো করে আলু কেটেছি, পেঁয়াজ কেটেছি, আর গোবিন্দভোগ এক কৌটো চাল নিয়েছি, সেটাকে আমি ভিজিয়ে দিয়েছি। কড়াতে তেল আছে, কাজু কিশমিশ রেডি করেছি এবং ভাজাও করে নিয়েছি। কাজু কিশমিশ ভাজা কমপ্লিট। ওই তেলের মধ্যে আমি দেব মাছের মাথা। মাছের মাথাটাকে লাল লাল করে ভাজতে হবে এবং কড়া করে ভাজতে হবে। এরপর আমি কড়াইয়ের মধ্যে তেল ছিল, সেই তেলেই জিরে ফোড়ন দেব, তার মধ্যে আলু দেব। আলুটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে ভাজা করতে করতে তারপরে দেব পেঁয়াজ। কিন্তু হ্যাঁ, আলুটা লাল লাল করে ভাজা হবে, তারপরেই কিন্তু পেঁয়াজ দিতে হবে। আমি কিন্তু সেইভাবেই রান্নাটা করেছি। দেখো আলুটা ভাজা ভাজা হতে হতে আমি ওর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। এরপরে পেঁয়াজগুলো যখন আস্তে আস্তে ভাজা হবে, পেঁয়াজ ভাজা হতে হতেও বাকি মশলাগুলো আমি একে একে দিয়ে দেবো। পেঁয়াজটাকেও কেটে রেখেছিলাম, সব বললাম না আমি তোমাদেরকে দেখালাম। বেশি পেঁয়াজ না, 3-4টে পেঁয়াজ দিয়েছি মিডিয়াম সাইজের।
পেঁয়াজটা আলুর সঙ্গে ভালো করে ভাজলাম। এদিকে আমি কাঁচা লঙ্কা আর টমেটোকে, কাঁচা লঙ্কা চিড়ে আর টমেটো কেটে রেখে দিয়েছি। পেঁয়াজটা যতক্ষণ ভাজা ভাজা হবে ততক্ষণে আমি মশলাগুলো দেখে নিই একটু। আর এই দেখো আমার পেঁয়াজ আর আলু প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার একটু নুন দেবো যাতে পেঁয়াজগুলো নরম হয়ে যায়, কারণ পেঁয়াজগুলো নরম আগে যদি নুন দিই এত নরম হয়ে যাবে যেটা ভাজা হতো না। তাই আগে একটু ভাজা করলাম, তারপরে আমি পেঁয়াজটার মধ্যে নুন দেব। আর নুনটা একটু পরিমাণ মতো দিলাম যাতে আমার চালেও মেকআপ হয়ে যায়, কারণ চালেতে আমি তো নুন দিয়ে দেওয়ার কোনো প্রশ্নই নেই, কারণ ভাত আগে হবে না। সেই জন্য আমি এখানেই নুনটা দিলাম পরিমাণ মতো। যদি আরেকটু লাগে তখন চাল দেওয়ার পরে সব কিছু দেওয়ার পরে তখন আরেকটু নুন দেওয়া যেতে পারে। পেঁয়াজটা দেখো নরম নরম হয়ে আসছে। এর মধ্যে আমি দেব আমার যে চেরা কাঁচা লঙ্কাগুলো আর টমেটোগুলো ছিল, এবার আমি ওইগুলোকে দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কা আর টমেটোগুলোকে দিয়ে দিলাম, সব একসঙ্গে ভাজা ভাজা হচ্ছে। পরিমাণ মতো সবই কিন্তু ভাজা হবে জানো তো। আর গ্যাস যদি সিম করে রান্না করো তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কম তেলে সব সিদ্ধ হয়ে যায়। তো যাই হোক, আমি রান্না করছি, যার যেরকম সময় থাকবে সে তো সেরকমভাবেই করবে, তাই না? কারণ রান্নাটা হলো নিজের আর্ট, আমি কিভাবে রান্না করব সেটা আমার দায়িত্ব। তো সেখানে বলাটা ঠিক নয়, কারণ প্রত্যেক গৃহিণী আমরা দশভুজা, সব করতে পারি। কি বলো, ভুল বললাম কিছু? না, আমি কিছু ভুল বলিনি। সব ভাজা ভাজা যখন হয়ে গেল, ওদিকে আমি একটু আদা বাটা কম পড়েছে, তার মধ্যে আমি একটু কাঁচা আদা নিয়ে কুড়ে নিলাম। তাহলে আমার আদা বাটার মধ্যে মিশিয়ে দিলে আদার পরিমাণটা ঠিকঠাক থাকবে, আর অসুবিধা হবে না। ওদিকে আমি আদাটাকে কুড়িয়ে নিচ্ছি একটু, আর এটা হচ্ছে, এটা ভাজা ভাজা হচ্ছে। চলো আমার আদা কুড়ানো শেষ। এইবার পরিমাণ মতো আদা রসুন বাটা সব আমি এর মধ্যে দিয়ে দেবো মশলাটার মধ্যে। আগে দেবো রসুন বাটা, কারণ রসুনটাকে আমাকে আগে ভাজতে হবে। আগে রসুন বাটাটা দিলাম 1 চামচ, টেবিল স্পুন, টেবিল স্পুন না, বড় চামচের 1 চামচ দিলাম। খুব বড় চামচ নয় কিন্তু, টেবিলে তরকারি টরকারি তোলার মতন চামচ নয়। রসুন বাটাটা দিয়ে দিলাম। এরপরে আমি দেবো আদা বাটা, কারণ রসুনটা একটু ভাজা হবে, তারপরেই আদা দেব। আদা দিয়ে বেশি ভাজতে নেই। কখনো তোমরা মাছের ঝোল যখন ফুটবে তখন আদা বাটা দিয়ে দেখো, খুব সুন্দর টেস্ট হয়।
হালকা হালকা আদার গন্ধ থাকে, আর ওইটা খাওয়াও খুব উপকার। আমার মা করে, ওই ঝোলটা খেতে খুব ভালো লাগে। আদা বাটাটা দিয়ে দিলাম। আদার সঙ্গে আমার লাল লাল লঙ্কা বাটাটা থাকে, কারণ বর্ষাকালে সব লঙ্কা পচে যায় তো, তার জন্য বেটে রাখতে হয়, না হলে লঙ্কা বাটা আমার ভালো লাগে না। লঙ্কা চিড়ে দেবো তরকারিতে বেশি ভালো লাগে, লঙ্কা বেটে রাখবো ওটা ভালো লাগে না, কিন্তু বাটতে হলো বর্ষাকাল যেহেতু নষ্ট করব সেই কারণে। ধনে জিরে গুঁড়ো আর ওদিকে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে দেবো। আর হ্যাঁ, তার সাথে কিন্তু আমি চিনিও দেবো, কারণ চিনিটা কিন্তু ব্যালেন্স করতে সাহায্য করে। সব কিছু যদি একটু বেশি হয়ে যায় সেটাকে কন্ট্রোল করবে চিনি। তাই আমি সব কিছুর মধ্যে একটু চিনি দেওয়াটা বেশি পছন্দ করি। বেশি না, অল্প অল্প চিনি দিলেই হয়ে যায়, মিষ্টিও হবে না, এদিকে ব্যালেন্সও হয়ে গেল সব, বুঝতে পারলে তো? আমি এইভাবেই করি। তো এরপরে আমি চালটা দেবো এর মধ্যে। মাছের মাথা এখন আমি দেবো না, চালে যখন জল দেবো তখন আমি মাছের মাথাটা সাজিয়ে দেবো। চালটা ধুয়ে রেখে দিয়েছি, চালটা এখন আমি এই মশলাটার মধ্যে তুলে দেবো। আর চালটা কেন ভাজে জানো? চাল কিন্তু সেদ্ধ হলেও ভেঙে যাবে না, ঝুড়ো ঝুড়োই থাকবে, এর জন্য চালটাকে ভেজে নেওয়া হয়। আর চালটাকে আগে ভেজে লাভ নেই, মশলার সাথে ভাজলেই যথেষ্ট। যতটুকু তেল আছে ওর মধ্যে টেনে নেবে। আমি তো মশলার সাথেই ভাজি, কারণ আলাদা করে চাল ভাজতে হয় না। ভালো করে চালটাকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিলাম। দিয়ে এবার পাশে আমি একটু গরম জল রেখে দিয়েছি, হাতায় করে করে একটু একটু করে গরম জলটা আমি চালের মধ্যে দেব আর নাড়তে হবে, কারণ ধরে গেলে তখন তলাটা ধরে যাবে তো, ওই কারণে। একটু নুন আর একটু নুন দিয়ে দিলাম, কেন বলো তো, নুনটা কম হতে পারে মনে হলো তাই। আর এবারে আমি গ্যাসটাকে সিমে করে দিলাম, কারণ কি বলো তো, এবার ধীরে ধীরে রান্নাটা হবে। চাপা দেব, আর এদিকে তোমার একটু একটু করে গরম জল দেব, চালটাও সিদ্ধ হয়ে যাবে, আমার সব কিছু কমপ্লিট হয়ে যাবে, আর ঝুড়ো ঝুড়োও হবে। দেখো আমি কিভাবে করি, যাতে না নিচের দিকটা ধরে যায় সেই কারণে আমি কিন্তু গরম জলটা ধার দিয়ে দিচ্ছি। ধার দিয়ে দিলে কি গরম জলটা একদম নিচের দিকে চলে যাবে, আর নিচের দিকে ধরবে না। পরিমাণ মতো জলটা দেওয়ার পর মাছের মাথা আর কাজু কিশমিশটাও দিয়ে দেবো। এটা তো আরও ফুলবে, তাই পরিমাণ মতো জলটা দিয়েই দিলাম। কিন্তু জানো তো আরও জল লাগবে, জলটা আরও লাগবে। এই জলটা পুরো টেনে যাবে, চালটা তো সিদ্ধ হতে সময় লাগবে, এই জলটা পুরো টেনে যাবে, তারপরে আবার জল লাগবে। মাছের মাথাগুলোকে সুন্দর করে সাজিয়ে দিই, আর তার উপরে কাজু কিশমিশটা দিয়ে দেব।
নতুন বন্ধুদের বলবো, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা শেয়ার করতে পারো তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে। পুরনো বন্ধুদেরকেও তাই বলবো, কারণ তোমরা পাশে আছো বলে আমরা এগিয়ে যেতে পারছি। বন্ধু তোমরা যদি পাশে না থাকো তাহলে আমাদের এগোনো কখনোই সম্ভব হতো না, কারণ আমরাও তো একে অপরের পাশে যদি না থাকি তাহলে তো হয় না। কাজু কিশমিশটাও আমি দিয়ে দিলাম। যেমন যেমন চালটা ফুটবে আস্তে আস্তে জলটা কমে যাবে, আর একটু একটু করে সাইড থেকে জল দিতে হবে, তাই জলটা পাশেই গরম রাখতে হয়। এই যে কাঁচা লঙ্কা আছে না, এই কাঁচা লঙ্কাটা কিন্তু তুমি পরেও দিতে পারো, কিন্তু আমি দিইনি গো, আমি আগেই দিয়ে দিই। ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম স্টিম হওয়ার জন্য। এই দেখো স্টিম হয়ে এই দাঁড়িয়েছে। তলা দিয়ে দেখছি যে লেগে গেছে কি না, তো না লেগে যায়নি কিছু, আর একটু জল লাগবে। সব কটা চাল দেখো ঝরঝরে হয়েছে, কারণ এই পোলাও বলো তারপরে মুড়িঘন্ট বলো, এই চালগুলো যদি গলে যায় না খেতে ভালো লাগে না, ঝরঝরে থাকলে তবেই ভালো লাগে। ঝুরো ঝুরো হবে তবেই তো খেতে টেস্ট হবে, তাই না? একটা নতুন অপশান নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করি এই ফাঁকে, জলটা যতক্ষণ দিই এটা যতক্ষণ হয় ততক্ষণ আলোচনা করে নিই। একটা নতুন অপশান এসছে, হাইপ অপশান। যারা যারা আমার ভিডিও দেখছো তারা তারা হাইপে একবার করে টাচ করে দেখে ওই পয়েন্টসটা যা উঠবে ওই পয়েন্টসটা তোমরা দিয়ে দেবে, কিন্তু হাইপটা তিনবারের বেশি ইউজ করা যাবে না। তো তিনবারই ইউজ করো, চারবারের বার ইউজ করলে বাই করতে হবে, কি দরকার আছে তোমাদের কেনার? তাই তোমরা হাইপ কিন্তু আগেই দিতে হবে। তোমরা যখনই কোনো ভিডিওতে লাইক করবে দেখবে ওই অপশানটা আসবে, ভয় পাওয়ার কিছু নেই। হাইপ অপশানটা টাচ করবে এবং যে পয়েন্টসটা দেবে ওই পয়েন্টসটাই টাচ করবে, দেখবে হয়ে যাবে। তারপরে আবার ওটাকে ধরে ডান দিকে সরিয়ে ওই বক্সটাকে সরে যাবে দেখবে, তারপরে তুমি লাইক করতে পারবে, কমেন্ট করতে পারবে। এই অপশানটা আমাদের ছোট ক্রিয়েটারদের দিয়েছে, খুব ভালো হয়েছে, কারণ আমাদেরও তো সব কিছুর দরকার আছে, কারণ ইউটিউব এটা ভেবেছে এই আমাদের জন্য অনেক। দেখো তোমরা কিভাবে আমি রান্না করি মুড়িঘন্ট। আমার মুড়িঘন্ট অলমোস্ট হয়ে গেছে, কারণ আমি আরেকবার একটু জল দেব, একটু সেদ্ধ হতে বাকি আছে। দেখছো আমি জল একটু একটু করে কিন্তু দিচ্ছি, কারণ একসঙ্গে অনেক জল দিলে সেই জলটা কিন্তু আঠা হয়ে যাবে, যেটা আমি চাইছি না। ঝরঝরে করতে গেলে সামান্য সামান্য জল দিয়ে দিয়েই করতে হয়। আর সবটাই কিন্তু গরম জল দেবে, একদম ঠান্ডা জল দেবে না।
ঠান্ডা জলে সিদ্ধ তো হবেই না, উল্টে কাদা কাদা হয়ে যাবে, যেন কেমন কেমন একটা হয়ে যাবে, কিচ্ছু সিদ্ধ হবে না। পরিমাণটা একদম ঠিক আছে, কারণ আমি এক কৌটো চাল নিয়েছিলাম। চালটা একটু চেপে দেখি ঠিক হলো কি না। ব্যাস, আমার ভাত হয়ে গেছে, এদিকে ঝরঝরে হয়ে গেছে। এরপর কি দেবো বলো তো? গরম মশলা দেবো, একটু শাহি গরম মশলা আর ঘি, আর কিচ্ছু লাগবে না। একটু ঘি দিয়ে দিলাম আর শাহি গরম মশলা দিয়ে দিলাম, কারণ এইসব রান্নায় ঘি দিতে হয়, তবে ঘিটা ভালো লাগে। ভালো করে এটাকে মিশিয়ে নেব। তোমরা একটু বানিয়ে দেখো, কারণ আমি তো তোমাদের দিতে পারছি না যে কেমন হয়েছে, তোমরা টেস্ট করে বলো। তাই তোমাদের আমি দেখালাম যে কেমন হয়েছে রান্নাটা, তোমরা বলো, তোমরা রান্নাটা দেখো। অনেকে রান্না আরও ভালো করো, আমার থেকেও অনেক ভালো রান্না করো, তারাও আমাকে একটা সুন্দর সুন্দর কমেন্ট করো যে কেমন তোমরা দেখলে, আমার খুব ভালো লাগবে। আর তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টের অপেক্ষায় আমি রইলাম। চলো আজকের মতো টাটা, সবাই তোমরা ভালো থেকো। আর কি বলি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, বাড়ির বয়স্কদের এবং ছোট ছোট বাচ্চাদের খেয়াল রেখো। আমি এই রান্নাটা এবার প্লেটে ঢেলে নেব, তারপর তোমাদেরকে আমি দেখাবো। মাছের মাথাটা পুরোটাই সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। আর আমি মাছের মাথা যেহেতু অনেকটা পরিমাণে আছে, আমি ভেঙে গুঁড়াইনি, কারণ মাকে দেবো, ভেঙে গুঁড়ালে আমার ভালো লাগবে না। আর আমার ভাগেরটা আমি নিয়ে নিয়েছি, আমি কিন্তু মাকে দিয়ে এসে আমার ভাগেরটা বেড়েছি। এই হলো আমার। চলো টাটা, ভালো থেকো তোমরা সবাই, আবার দেখা হবে।